এখন আবার দুই একজন লোক দেশের প্রভু প্রভু ভাব দেখাইতেছে, দুই একটা লোক বিভিন্ন এলাকায় এলাকায় প্রভু প্রভু ভাব দেখাইতেছে। এরকম যদি এলাকায় দেখেন তাহলে একটা কিতাব হাদিয়া দেবেন, কিতাবটার নাম হলো কিতাবুল ফিডা। এই ঔষধের উপরে বড় ঔষধ নাই। আমরা 15 বছরের ডিক্টেটর স্বৈরাচারীকে হটিয়েছি, মামু বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছি। এই দেশে সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা বন্ধু, সবাই আমরা নাগরিক। কেউ যদি জাতির উপরে প্রভু প্রভু ভাব দেখায়, ওদেরকে ঠ্যাঙ্গাইয়া 15 মিনিটের ভিতরে বঙ্গোপসাগরে পাঠাবো ইনশাআল্লাহ। দেশটা আমাদের সবার। বলেন দেশ কার? বলেন দেশ কার? দেশ আমাদের সবার। এখানে সবাই আমরা প্রজা, কেউ প্রভু নয়। এখানে সবাই আমরা প্রজা, কেউ কি নয়? এখানে কেউ প্রভু নয়, সবাই আমরা প্রজা। সুতরাং দয়া করে আজকের এই পেকুয়া মাহফিলে হাজার হাজার মিডিয়া, হাজার হাজার লক্ষ জনতার কাছে মাধ্যমে গোটা জাতিকে মেসেজ পৌঁছাতে চাই। অনেক এলাকায় কিছু লোক এখনই ভাবখানা এরকম দেখান, খুব গরম চোখে তাকান, মোটা চোখে তাকান, ভাবখানা এরকম দেখান, ওনারা এলাকার জমিদার, আমরা এলাকার প্রজা, ওনারা হলেন প্রভু, আমরা হইলাম ভৃত্য। এই ভাব ছেড়ে দেন, ভাবের দিন আর নাই, ভাবের দিন আর নাই, ভাবের দিন শেষ। এখন সবাই আমরা দেশের নাগরিক, all are equal, all are equal, আমরা সবাই সমান। ভাবের দেশ নাই, ভাব এখন আর কেউকে দেখাতে দেব না, ভাব কেউ প্রতিষ্ঠা করতে চাক তা পারবে না। আসুন আমরা আল্লাহ তাআলার কাছে ইসলামের জন্য, এটাকে কি বলে, দুঃসাহস দেখিয়েছে, আল্লাহ তাআলা তাকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। যে কোনো কাজ করতে গেলে তার মধ্যে কিছু সুবিধা অসুবিধা থাকে, আর টেকনোলজি যেখানে আছে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, টেকনোলজি যেখানে আছে সেই টেকনোলজির সুবিধা আছে, অসুবিধা আছে, উপকারিতা আছে, অপকারিতা আছে। সুতরাং এই প্রোগ্রাম, বিশাল প্রোগ্রাম সাজাতে গিয়ে হয়তো সাউন্ড সিস্টেমটা যেইভাবে হওয়ার কথা চিন্তা চেতনায় বিশ্বাসী। সুতরাং আমাদের লক্ষ্য হলো পরকাল, টার্গেট হলো পরকাল। আর দুনিয়াও মাজরাতুল আখিরা, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, আখিরাতের ক্ষেত হলো দুনিয়া। আমরা এই দুনিয়ায় যা কিছু করব আখিরাতের জন্যই করব।
রাজনীতি করব আখেরাতের জন্য করব, আন্দোলন করব আখেরাতের জন্য করব, মারপিট করব আখেরাতের জন্য করব, মৃত্যুবরণ করা লাগলে আখেরাতের জন্য মরব, বাঁচতে হলে আখেরাতের জন্য বাঁচবো, অন্যায় সহ্য করতে হলে আখেরাতের জন্য সহ্য করতে হবে, জালিমের কণ্ঠ চেপে ধরতে হলে আখেরাতের জন্য ধরবো। কথা ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের যা কিছু আখেরাত কেন্দ্রিক, আমাদের যা কিছু পরকাল কেন্দ্রিক, আমরা এই দুনিয়ার জন্যই সব কিছু করি না। আমরা কি দুনিয়ার জন্য সব কিছু করি? আমাদের সব কিছু আখেরাতমুখী হওয়া দরকার, আখেরাতের চিন্তাই হওয়া দরকার। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সব হইয়েন, তবে সালমান এফ রহমানের মতো প্রতারক হইয়েন না। দেখছেন বেটার মুখে কি সুন্দর দাড়ি, মানুষ 1 নম্বর 2 নম্বর 6 নম্বর যাই হোক, রসুলুল্লাহর সুন্নত দাড়িটা ভালো ছিল না? কথা কয় না, ভালো ছিল না? কত বড় বাটপার, ওরে বাটপার, কত বড় বাটপার। শেষ পর্যন্ত একটু বিপদ দেখে রসুলুল্লাহর এই সুন্দর সুন্নতি দাড়িটা কেটে ফেলছে। তাহলে বোঝা গেল এই বাটপার 2 নম্বর টাকা 1 নম্বর বানানোর জন্য, ব্যাংকের টাকা নিজের বানানোর জন্য, হারাম টাকা হালাল বানানোর জন্য চোরের নৌকায় দাড়ি দিয়া সাধুর নিশান টানাইছিল। কথা ঠিক কিনা বলেন? যদি প্রকৃত রসুলের সুন্নত পরকালীন জীবনের চিন্তা আদর্শের কারণে নবীজির সুন্নত দাড়ি রাখতো, ফাঁসির মঞ্চেও যদি তাকে নেওয়া হতো, সে বলতো ফাঁসির রশি গলায় পড়তে রাজি আছি, নবীজির সুন্নত দাড়ি খুর দিতে রাজি না। ঠিক না? অথচ অবৈধ পয়সা বৈধ করে দেশ ছেড়ে পালানোর জন্য কি করছে বাটপারে, কি করছে?
আর কথা কয় না, বাটপারে কি করছে? কি সুন্দর বার্নিশ করছে না? মাশাআল্লাহ, আমার শিল্পী বলতেছে বার্নিশ করছে। তো আল্লাহ তাআলা এই জাতীয় বাটপারি করার নয়, আমাদেরকে যা কিছু করি প্রকৃত অর্থে পরকাল কেন্দ্রিক করার তৌফিক দান করুন। আমি আর কথা বাড়াবো না। গজব রজনী ওয়াদা করতে হবে, 31st নাইটের মতো বিজাতীয় কালচার আমরা পালন করব না। আর সর্বশেষ গভর্নমেন্টের গোয়েন্দা বাহিনী যারা আছেন, সরকারের প্রশাসনের গোয়েন্দা বাহিনী যারা আছেন, তাদের কাছে আমাদের মেসেজ, সচিবালয়ে কোন মীরজাফররা লুকিয়ে আছে, ওই মীরজাফরদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। সব মীরজাফরগুলোর ভারতে পাঠিয়ে দিতে হবে। আল্লাহ আমাদের সকলের প্রতি রহম করুন।